শহরের এক প্রান্তে অক্সফোর্ডের পুরনো কলেজ অঞ্চলে বহু প্রাচীন ভেঙে পড়া ঘরটা দীর্ঘ বয়সের ভার নিয়ে দাঁড়িয়েছে তার খিলানগুলো ভাঙা বিরাট দরজা দুটো হেলে পড়েছে ঘন পুরু আইভিলতা আচ্ছন্ন করে রেখেছে মিনারটাকে এখানে কজন লোক থাকে নিচ থেকে একটা সিঁড়ি পেঁচিয়ে পেঁচিয়ে ওপরে উঠে গেছে দোতলা তিনতলা ও চারতলায় একইভাবে সিঁড়ি থেকে দুটো করে ঘর বেরিয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তিনজন ওখানে থাকে একান্তে পড়াশোনা বা কাজকর্মের পক্ষে জায়গাটা বেশ ভালো তলায় থাকেন অ্যাবার ক্রেম্বি স্মিথ মাঝের তলায় এডওয়ার্ড বেলিংহ্যাম তার নিচে উইলিয়াম মাংক হাউস লি একেবারে নিচে থাকে চাকর টমাস স্টাইলস বুড়ো লোকটা ঘর দর দেখে আর ওপরতলায় লোকেদের রান্নাবান্না কাজকর্ম করে রাত প্রায় দশটা চারতলায় নিজের ঘরে আরাম কেদারায় শুয়ে সুন্দর স্বাস্থ্যবান অ্যাবরক্রেম বিস্মিথ সামনে একইভাবে পুরনো বন্ধু জেফ্রো হেস্টি মস্কো নদীতে নৌকো চালিয়ে ক্লান্ত হয়ে ওরা ফিরেছে কথা বলতে বলতে হঠাৎ হেস্টি বলল যে মিনারের অন্য দুজনের সঙ্গে স্মিথের বেশি না মেলামেশা করাই ভালো কেননা মাংক হাউস বেশ ভালো হলেও বেলিংহ্যাম কেমন যেন সুবিধের নয় কেন জানতে চাইল স্মিথ বেলিংহ্যামকে আমি ঠিক সহ্য করতে পারি না বিশেষ করে মাংক হাউস লি এর বোন অ্যাভেলিনের সঙ্গে ওকে যখন বেড়াতে দেখা যায় লিদের আমি অনেকদিন চিনি অ্যাভেলিনও আমায় দীর্ঘকাল পরিচিত অ্যাভেলিন সহজ সরল রূপসীমে ওর পাশে বেলিংহ্যামকে দেখলে মনে হয় যেন ছোট্ট সুন্দর একটা পাখির পাশে একটা কদাকার জঘন্য কোলা ব্যাং লাফাতে লাফাতে চলেছে হেসটি আরও বলল যে বেলিংহ্যাম সকলের সঙ্গে ঝগড়া করে সকলের উপর জোর ফলায় আবার শাসানোর হুমকিও দেয় সেদিন নিজেই ঝগড়া করে বন্ধু নর্টনকে শাসিয়েছে ও সত্যি কেমন যেন অদ্ভুত ভয়ঙ্কর রাত বাড়তে থাকে স্মিথকে সাবধান করে দিয়ে হেস্টি চলে যায় স্মিথ ডাক্তারির ছাত্র হেসটি চলে যাওয়ার পর সে নিজের পড়ার বইয়ে মনোনিবেশ করে ডাক্তারি শাস্ত্রের অরণ্যে সে ডুবে যায় হঠাৎ নিচ থেকে এক তীক্ষ্ণ অথচ অস্পষ্ট শব্দ সে শুনে যেন কার দীর্ঘশ্বাস কার আর্তনাদ মনে হয় বেলিংহামের ঘর থেকেই শব্দটা আসছে স্মিথের হঠাৎ মনে পড়ল বেলিংহ্যাম সম্বন্ধে তার বন্ধু হেস্টির মতামত হিস্টি অত বিরূপ কেন বেলিংহ্যাম তো প্রতিবেশী বন্ধু হিসেবে খারাপ নয় ওর ঘরে অনেক রাত অবধি আলো জলে মনে হয় বেশি রাত পর্যন্ত পড়াশোনা করে তবে হিস্ট্রিও কারুর নামে নিন্দামন্দ করে না যদিও সে বেশ স্পষ্টভাষী আবার পড়ায় মন দিল স্মিথ হঠাৎ অন্ধকার রাত্রির বুক ভেদ করে একটা তীব্র ভয়াবহ আর্তনা শোনা গেল রক্ত যেন জমাট বেঁধে যায় আতঙ্কিত স্মিথ শিউরে উঠল সে স্তব্ধ বিমূঢ় বুঝতে পারছে না কি করবে হঠাৎ সবেগে তোর ঘরে ঢুকলো মং হাউস হাঁপাতে হাঁপাতে বলল এক্ষুনি চল বেলিংহ্যাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে অতি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে এলো তারা বেলিংহ্যামের ঘরে ঢুকে এই স্মিথ দারুণ চমকে উঠল বেলিংহ্যামের ঘরটা প্রায় একটা মিউজিয়াম ঘরের চারদিকে দেওয়ালে প্রাচ্য মিশর দেশের প্রাচীন অদ্ভুত বিচিত্র সব নিদর্শন বিভিন্ন ভাঙাচোড়া মূর্তি রাজাদের কারুকার্য করার প্রচ্ছন্ন পোশাক অস্ত্রশস্ত্র বিভিন্ন জন্তু জানোয়ারের মাথা হোরাম আইসিস প্রভৃতি দেবতার অদ্ভুত মূর্তি ছাদ থেকে ঝুলছে হাঁ করা মুখ একটা বিশাল কুমির ঘরের মাঝখানে টেবিলে ছড়ানো টুকরো বাগজ অদ্ভুত দর্শন গাছের ছালের মতো শুকনো পাতা আর প্যাপিরাজ গাছের পাতার একটা পুঁথি সামনে দেওয়ালের দিকে টাকিয়ে ভয়ে চমকে উঠল স্মিথ বাক্সে একটা মুমি রাখা হয়েছে পোড়া কাঠের মতো কুচকুচে কালো কুঁকড়ানো ঈগলের নখরের মতো অস্থি সর্বস্ব বড় বড় আঙুলগুলো কি পিভৎস দেখতে মুমির চেয়ারে শুয়ে আছে ভয়ে তার চোখ ঠেলে বেরিয়ে আসছে স্মিথ পরীক্ষা করে দেখল বেলিংহামকে তারপর দুজনে ধরাধুরি করে ওকে সোফায় শুইয়ে দিল স্মিথ বলল ওর কি হয়েছিল জানো মংকাউস বলল আমি ঠিক জানি না ওর চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখি ওই অবস্থা সঙ্গে সঙ্গে আমি ওপরে গিয়ে তোমাকে ডেকে আনি বেলিংহ্যাম ভীষণ ভয় পেয়েছে তার মুখ রক্তশূন্য বিবর্ণ চোখের মনি দুটো টেনে বেরিয়ে আসছে তার মুখের গঠনটাই যেন কেমন পাল্টে গেছে কোনো এক ভয়ঙ্কর অলৌকিক আতঙ্কে মুখের এই অভিব্যক্তি মংখাউস বলল মনে হয় মমিটা দেখেই ও এরকম ভয় পেয়ে গেছে আরেকবার ঠিক এরকম ভয় পেয়েছিল আর সেবার মমিটাও ছিল ঠিক ওই রকম সামনে আসলে বেলিংহ্যাম একটু অদ্ভুত ধরনের ছেলে প্রাচীন জিনিসপত্র আগ্রহ খুব বেশি প্রাচীন পুঁথিপত্রের ভাষাও ওর জানা এ বিষয়েও খুব অভিজ্ঞ আস্তে আস্তে ফিরে আসছে বেলিংহ্যামের জ্ঞান ক্রমে ও চোখ চাইল হঠাৎ মমিটা দেখেই ও চমকে উঠল তাড়াতাড়ি প্যাপিরাস পাতার পুঁথিটা নিয়ে ড্রয়ারে চাবি দিয়ে দিল তারপর এদের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলল মনকহাউসকে তোমরা হঠাৎ এখানে কেন তোমার চিৎকার শুনে ছুটে এসেছি এরকম গভীর রাতে তোমার এই সব মমিটমি নিয়ে খেলা বন্ধ করা উচিত না না কিছু হয়নি হঠাৎ শরীরটা একটু খারাপ হয়ে যায় বেলিংহ্যাম উঠে সেই গাছের ছালের মতো একটা পাতা নিয়ে আলোর চিমনির উপর ধরে পাতাটা পুড়ে যায় ধোঁয়ায় ভরে যায় ঘর অবশেষে একটা অপরূপ সুমিষ্ট সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে যায় এরা দুজন বিস্মিত বিভল ওদের অবস্থা দেখে বেলিংহ্যাম যেন মজা পেয়েছে ও মমিটার দিকে তাকিয়ে বলল যে ওটা চার হাজার বছর আগের এক সম্রাটের স্মিথ কাছে গিয়ে ভালো করে দেখল মমিটাকে মমিটার চোখ এখন গর্ত কিন্তু সেই অন্ধকার গর্তের মধ্যে যেন একটা লাল আগুন জ্বলছে একটা আরক্ত আভা ছিটকে বেরোচ্ছে ময়লা কালো চামড়া হাতের সঙ্গে আটকানো মাথার খুলিতে কালো চুল ঠোঁটের ফাঁকে তীক্ষ্ণ দাঁত দৈত্যাকৃতি মমিটাকে দেখলে ভীষণ ভয় করে মনে হয় যেন এক্ষুনি কার ওপর লাফিয়ে পড়বে স্মিথ ফিরে আসে নিজের ঘরে দিন কাটছে স্মিতার বেলিংহ্যামের মধ্যে কোনো নিষ্ঠুরতা বা বর্বরতা দেখে না যে কথা তার বন্ধু হেস্টি বনেছিল বরং বেলিংহ্যামের মাথায় ঘুরত নতুন কিছু আবিষ্কারের বিষয়ে। পৃথিবীর অনন্ত রহস্যেও সে জানতে চাইছে সে বিশেষ করে ভাবত মানুষ যদি আত্মার উপর অধিকার স্থাপন করতে পারত বেলিংহ্যামের আরেকটা অভ্যাস ছিল নিজের মনে বকবক করা অনেক সময় গভীর রাত্রে নির্জন স্তব্ধতায় তার ঘর থেকে ফিসফিসানি বা চাপা গলার স্বর স্মিথ শুনতে পেত কিন্তু কিছু জিজ্ঞাসা করলে বেলিংহ্যাম বিরক্ত হতো নিচতলার চাকর টমাস স্টাইলসও বলছিল যে বেলিংহ্যাম কেমন যেন পাল্টে যাচ্ছে দিন দিন সে আপন মনে কথা বলে ধমকায় শুধু তাই নয় মনে হচ্ছে বেলিংহ্যাম ঘরে তালা চাবি দিয়ে বেরিয়ে গেলেও ওর ঘরের মধ্যে কেউ যেন চলাফেরা করে স্মিথ বিস্মিত হয় তবু টমাসের কথায় গুরুত্ব দেয় না বুড়ো মানুষ কি শুনতে কি শুনেছে কে জানে একদিন একটা ঘটনা ঘটল সেটা বেশ অস্বস্তিকর বেশ রাতে বেলিংহ্যাম স্মিথের ঘরে এসেছে হঠাৎ তাদের মনে হল বেলিংহ্যামের দরজা কি যেন খুলল সিঁড়িতে শোনা গেল কার পায়ের শব্দ কিন্তু সব দরজা তো বন্ধ আছে তাছাড়া এত রাতে কেই বা আসবে কিন্তু অস্বাভাবিকভাবে ছুটে ঘর থেকে বেরোলো বেলিংহ্যাম অর্ধেক সিঁড়ি গিয়ে কাকে যেন ধমকালো তারপর ঘরে গিয়ে দরজায় তালা চাবি দিল স্মিতের ঘরে ফিরে এসে বলল যে তার কুকুরটা হঠাৎ বেরিয়ে পড়েছিল বেলিংহ্যামকে কেমন যেন শুকনো ফ্যাকাশে দেখাচ্ছে স্মিত অবাক হয় বেলিংহ্যামের কুকুর আছে সে তো কোনোদিন দেখিনি তবে পায়ের শব্দটা কার হতে পারে কার পরদিন ভোরে নাড়ার শব্দে স্মিথের ঘুম ভাঙে হেস্টি ছুটতে ছুটতে এসে বলে যে কাল রাত্রি নটনকে কে খুন করার চেষ্টা করেছে রাতে ফেরার সময় কলেজের গেটের সামনে হঠাৎ ওপরের বিশাল আম গাছ থেকে একটা ভয়ঙ্কর জন্তু নটনের ওপর ঝাঁপিয়ে পড়ে লোহার সাড়াশীর মতো হাত দিয়ে তার গলা টিপে ধরে নটেন মরেই যেত হঠাৎ দুজন লোক এসে পড়ায় জন্তুটা তাকে ছেড়ে পালায় ঘন অন্ধকারে সেই ভয়ঙ্কর জন্তুটাকে ঠিক চেনা যায়নি ভয়ে আতঙ্কে নটন ঘরের বাইরে বেরোয়নি বেলিংহ্যামিঙা কদিন আগে নটনকে শাসিয়েছিল সেই দিনই বাড়ি থেকে বেরোবার সময় স্মিথ শুনল যে বেলিংহ্যামের সঙ্গে মাংকহাউজের ঝগড়া হচ্ছে প্রচণ্ড মাংকহাউজ বলল যে সে কোনোদিনই তার বোনের সঙ্গে বেলিংহ্যামের বিয়ে দেবে না জেনে শুনে সে ইফকে কবরে পাঠাবে না বেলিংহ্যাম বলল যে যদি মাংখাউস তার কথা না শোনে তবে তাকে কঠিন অনুতাপ করতে হবে অতি অতিক্রুদ্ধভাবে দুজনে দুদিকে চলে গেল বিকেলে নদীর ধীরে দাঁড়িয়ে স্মিথ বাইচ প্রতিযোগিতা দেখছে হঠাৎ মাংখাউস এলো কিছু কথা বলার জন্যে মাংখাউস তাকে নিয়ে এলো নদীর ধীরেই ছোট্ট একটা বাগান বাড়িতে নির্জনে পড়ার জন্যে তার বন্ধু হ্যারিংটন এটা ভাড়া নিয়েছে মাংখাউস বলল বেলিংহ্যামের কাছ থেকে দূরে থাকাই উচিত কেন ও ভয়ঙ্কর বিপজ্জনক ওর কথা সব আমায় বলেছে তাতেই আমি বুঝেছি ওর স্বরূপ তুমি আজই ঘরটা পাল্টাবার চেষ্টা করো। ও হয়তো ইচ্ছাকৃতভাবে তোমার কোনো ক্ষতি করবে না কিন্তু যে কোনো সময়ই তোমার বিপদ হতে পারে স্মিথ বলিষ্ঠ ও সাহসী সে অকারণ ভয়ে অমন সুন্দর নির্জন পরিবেশ ছাড়তে রাজি নয় ওখানে লেখাপড়া করার খুবই সুবিধে তবু সে মাংখাউসকে ধন্যবাদ জানালো তার শুভকামনার জন্যে সন্ধে হয়েছে অন্ধকার সিঁড়ি দিয়ে স্মিথ উঠছে বেলিংহ্যামের দরজা খোলা ঘরে কেউ নেই কিন্তু বাতি জ্বলছে স্মিথ উকি মারল ভেতরে মমিটা নেই শুধু বাক্সটা আছে বেলিংহ্যাম ওটাকে হয়তো কোথাও সরিয়ে রেখেছে স্মিথ ওপরে উঠছে অন্ধকারে কে যেন পাশ দিয়ে ওপরে চলে গেল গায়ে যেন ধাক্কাও লাগল স্মিথ ডাকল কিন্তু কেউ সাড়া দিল না কার পায় শব্দ ওটা কে ধাক্কা দিল কে আলো জ্বালিয়ে বসতে না বসতেই ছুটতে ছুটতে এলো হেস্টি হাঁপাতে হাঁপাতে বলল যে মাংক হাউস জলে ডুবে গেছে এখনো চেষ্টা করলে বোধ হয় তাকে বাঁচান যেতে পারে মাংক আছে হ্যারিংটনের বাড়িতে সিঁড়ি দিয়ে দ্রুত নামবার সময় স্মিথ দেখল বেলিংহ্যামের দরজা তখনও খোলা স্মিথ ঘরের ভেতর নজর করল তার রক্ত যেন গর্জন করে লাফিয়ে পড়ল সেই মমিটা রয়েছে বাক্সে আর তার চোখের কোটরের জমাট অন্ধকার থেকে আর আরক্ত আভাত ছিটকে বেরোচ্ছে বিমূর্হ বিহিবল স্মিথের হুঁশ ফিরল ডাকে দুজনে ছুটল স্মিথ মাংকহাউজের জ্ঞান ভিরিয়ে আনার চেষ্টা করছে অনেক প্রয়াসের পর তার চেতনা ফিরল ভয়াল আতঙ্কে বিস্ফোরিতা চোখে মাংকহাউজ বলল আমাকে কেউ ঠেলে জলে ফেলে দিয়েছে নদীর দিকে সামনে করে দাঁড়িয়েছিলাম কে যেন পালকের মতো তুলে আমাকে জলে ছুঁড়ে ফেলে দিল লি আমি কথা বিশ্বাস করি মাংখাউজের কানের কাছে মুখ এনে আস্তে আস্তে বলল স্মিথ জমাট বাঁধা বিস্ময় নিয়ে মাংখাউজ মুখ তুলল মৃদু স্বরে বলল তুমি বিশ্বাস করছো স্মিথ হ্যাঁ ফেরার সময় স্মিথ চুপচাপ ভাবছে অনেক কথা বেলিংহ্যামের ঘর থেকে মমিটা চলে গেল সিঁড়িতে কার পায়ের শব্দ আবার অবিশ্বাস্যভাবে মমিটার ফিরে আসা লং নর্টন আক্রান্ত হয়েছিল কদিন আগে তাকে বেলিংহ্যাম শাসিয়েছিল আজকে লি মংক হাউজ আক্রান্ত তাকেও বেলিংহ্যাম শাসানি দিয়েছিল সমস্ত ব্যাপারগুলো আসছে একই উৎস থেকে এবং এমন এক ভয়াবহ অলৌকিক পৈশাচিক ব্যাপার এর মধ্যে লুকিয়ে আছে যা মানুষ কল্পনাও করতে পারে না বেলিংহ্যাম নিশ্চয় অপরাধী কিন্তু যে ভয়ঙ্কর উপায়ে সে তার কাজ সম্পন্ন করে চলছে তা ভাবলেই শিউরে উঠতে হয় বাড়িতে ঢোকার সময় তাকে বেলিংহ্যাম ডাকল শয়তানিতে তার চোখ দুটো জ্বলছে স্মিথের মন রাগে পুড়ে যাচ্ছে হঠাৎ বিদ্রুপের ভঙ্গিতে বেলিংহ্যাম তাকে জিজ্ঞেস করল লিয়ের কথা রাগে ফেটে পড়ল স্মিথ জ্বালাভরা কণ্ঠে সে বলল তুমি শুনলে খুশি হবে না যে লি বেশ ভালোই আছে বিপদের কোনো সম্ভাবনা নেই তোমার শয়তানি এবারে বিশেষ সুবিধে করতে পারেনি অবাক হবার ভান করল বেলিংহ্যাম আমি কিছুই বুঝতে পাচ্ছি না স্মিথ তুমি ভাবছ আমি লিয়ের দুর্ঘটনার জন্য দায়ী নিশ্চয় গর্জন করে ওঠে স্মিথ তোমার ওই কঙ্কালটাকে জাগিয়ে লিয়ের পেছনে ওকে লেলিয়ে দিয়েছে বেলিংহ্যাম প্রতিবাদ করে তা কি করে সম্ভব হয় স্মিথ তীব্র স্বরে বলল তোমাকে শেষবারের মতো সাবধান করছি বেলিংহ্যাম তুমি এখানে থাকার সময় কলেজের বন্ধুদের যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে ছেড়ে দেব না আর তার জন্য দায়ী থাকবে তুমি তোমার ওই মিশর দেশের টুকতাক শয়তানি এখানে চলবে না পরদিন বেলায় স্মিথ ঘর ছেড়ে বেরিয়েছে ডাক্তার বন্ধু প্যাটারসনের কাছে যাবে নির্জন গাছপালা ঢাকা পথ দিয়ে স্মিথ চলেছে শান্ত বাতাস বইছে ঝিরঝির করে আকাশে মেঘের আনাগোনা ম্লান জ্যোৎস্নায় চারপাশ ঢাকা নির্জন পথে স্মিথ জোর পায়ে চলছে সামনে পার্ক পার্কের ওপারে বন্ধু প্যাটাসানের বাড়ি স্মিথ পার্কে ঢুকল হঠাৎ দেখল ছায়ার মতো কি যেন একটা তার দিকে এগিয়ে আসছে দ্রুত বেগে অন্ধকারে তার চোখের কোটোর থেকে যেন লাল আগুন ঠিকরে বেরোচ্ছে ভয়ে আতঙ্কে রক্ষার তাগিদে দ্রুত ছুটল ভয়ঙ্কর মৃত্যু ছুটে আসছে পেছনে নুড়ি ছড়ানো প্রথে স্মিথের পা আটকে যাচ্ছে সে পারছে না জোরে দৌড়তে ভীষণ ভয়াল নেকড়ের মতো হিংস্র মমিটা তীব্র বেগে ছুটে আসছে চোখ দুটো জলজল করছে রক্ত চুনির মতো কুচকুচে কালো তাস্থি সর্বস্ব একটা হাত তার দিকে বাড়ালো আর পরিত্রাণ নেই বাজবার অদম্য তাগিদে স্মিথ প্রাণপণে ছুটছে সামনে প্যাটাসানের বাড়ি ঈশ্বরকে ধন্যবাদ দরজাটা খোলা আপ্রাণ প্রয়াসে দমকা হওয়ার মতো ঘরে পৌঁছে কোনো মতে খিল আটকে অস্ফুট আর্তনাদ করে অচেতনের মতো শুয়ে পড়ল ছুটে এলো প্যাটাসন কিছু পরে সুস্থ হল স্মিথ বন্ধুকে বলল সব কথা বেলিংহ্যামের অজ্ঞান হওয়া থেকে শুরু করে সব কথাই সে বলল প্যাটাসন বিস্ময়ে স্তম্ভিত সে যেন বিশ্বাস করতে পারছে না এসব বিশ্বাস করো প্যাটাসন এর একটা শব্দ মিথ্যে নয় পুরনো পুঁথি থেকে মন্ত্র শিখে তা দিয়ে মমিকে জীবন্ত করে মানুষের ওপর প্রতিশোধ নেওয়ার পৈশাচিক পথ পৃথিবীতে বোধ আর কেউ গ্রহণ করেনি কিন্তু আমি এর প্রতিশোধ নেবই বন্ধু বান্ধবের জন্য মানবিক আদর্শের কথা বিবেচনা করে অন্তত নিজেকে বাঁচাবার তাগিতে এটা আমার করতেই হবে রাতটা বন্ধুর ওখানেই কাটালো স্মিথ পরদিন বেরিয়ে বন্দুকের দোকানে গিয়ে ভারী একটা রিভলভার কিনে তাতে দুটো কার্তুজ ভরল তারপর দ্রুত এলো মিনারে রকম শব্দ না করে স্মিথ ঠুকলো বেলিংহ্যামের ঘরে বেলিংহ্যাম বসে কি যেন লিখছে মমিটা বাক্সর মধ্যে শক্ত হয়ে শুয়ে আছে স্মিথ সশব্দে দরজাটা বন্ধ করল দরজা বন্ধ করার শব্দে বেলিংহ্যাম চমকে উঠল আরো ভীষণভাবে চমকালো স্মিথকে দেখে স্মিথ এখনো জীবিত স্তব্ধ বিস্ময়ে স্মিথের দিকে সে হাঁ করেছে স্মিথ রিভলভারটা বার করে হাতে ধরল স্মিথ কি ব্যাপার অস্ফুট স্বরে বলল বেলিংহাম। টেবিল থেকে ওই লম্বা ছুরিটা নিয়ে মামিটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেল স্মিথ দৃঢ় আদেশের স্বরে বলল পাঁচ মিনিটের মধ্যে কাজ আরম্ভ না করলে বুলেট দিয়ে তোমার খুলি উড়িয়ে দেব বেলিংহ্যাম অনুনয় বিনয় করল অনেক স্মিথ অনর। রিভলভার ধরা তার কঠিন মূর্তির দিকে তাকিয়ে ভীত বেলিংহ্যাম ছুরিটাকে মামির বুকে ঢুকিয়ে দিল ছুরির আঘাতে আঘাতে শুকনো হাড় পাঁচরা খসে পড়তে লাগল পুরনো ধুলোর গন্ধে ঢেকে গেল গড় শেষ পর্যন্ত মামির কঙ্কালটা ভেঙে হুড়মুড় করে মাটিতে পড়ল অন্ধকারে গহবরে তার চোখ দুটো যেন তখনও জ্বলছে স্মিথ এবার আদেশ করল কঙ্কালটাকে আগুনের মধ্যে ফেলে দিতে মামির খণ্ডবিখণ্ড অংশগুলোকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতে সব হু হু করে জ্বলে উঠল মামি পোড়ার এক বিশ্রী বিকট গন্ধে ঘর ভর্তি হয়ে উঠল অসহ্য দুর্গন্ধে স্মিতের বমি এসে গেল কিন্তু সে দৃঢ় নির্বিকার কিছু পরে মামির আর চিহ্ন রইল না এবার নিশ্চয়ই তুমি খুশি হয়েছ প্রশ্ন করল বেলিংহাম তার চোখে ঘৃণা মুখে বিদ্রুপ না মামির সঙ্গে সব কিছু তোমাকে নষ্ট করতে হবে যেন ভবিষ্যতে আর বদমাইশি করতে না পারো বেলিংহ্যাম গাছের ছালের মতো শুকনো পাতাগুলো নিয়ে আগুনে খেললো আগুন দাও দাউ করে জ্বলল ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল ঘর পরে একটা অপরূপ সুমিষ্ট সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে গেল এবার পুঁথিটা কর রিভলভার উঁচিয়ে স্মিথ বলল পুঁথি সেটা আবার কি প্যাপিরাস পাতার হলদে রঙের পুঁথি যেটা তুমি দ্রয়ারের মধ্যে চাবি দিয়ে রেখেছ বেলিংহ্যাম যেন আঁতকে শিউরে উঠল ওই মূল্যবান পুঁথি সে প্রাণ গেলেও নষ্ট করতে পারবে না তাছাড়া ওর মধ্যে অলৌকিক শক্তির চাবিকাঠি আছে সে স্মিথকে শিখিয়ে দেবে কেমন করে মৃত আত্মাদের রাত্রিবেলায় জাগ্রত করতে হয় তাদের রক্ষা করতে হয় দৃঢ় প্রতিজ্ঞ কঠিন হৃদয় স্মিথ ড্রয়ারের চাবি খুলে পুঁথিটা টেনে বার করলো বেলিংহ্যাম বাধা দিতে এলো স্মিথ তাকে সজোরে ধাক্কা দিয়ে ফেলে দিল ঘরের কোণে পুঁথিটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিক্ষেপ করলো অগ্নিকুণ্ডে সব ছাই হয়ে গেল তারপর আর বিশেষ কিছু হয়নি অক্সফোর্ডের পুরনো এলাকার সেই রকম ঘটনা আর ঘটেনি বেলিংহ্যাম অক্সফোর্ড ছেড়ে চলে গেছে সুদানের দিকে সে জানে প্রকৃতির রহস্য অসীম সেই অনন্ত রহস্যের মধ্যে সে যেতে চায় জানতে চায় তার স্বরূপ হয়তো সেই পথের সন্ধান সে এখনও করে চলেছে